নমস্কার বন্ধুরা, আমি আছি কমল। তো আজ তোমাদেরকে এমন এক ট্রেডিং এর বিষয় নিয়ে আলোচনা করব যার মাধ্যমে তোমাদের ট্রেডিং এর প্রফিট করার চান্স অনেকটা বেশি থাকবে। তো আজকে এই বিষয়টি এক্সপ্লেন করব। তো বন্ধুরা, নাইনটি পার্সেন্ট ট্রেডাররা লস করে শুধু একটার কারণে, তারা চার্ট দেখে কিন্তু ভুল টাইম ফ্রেম দেখে। আজকে এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কোন টাইম ফ্রেমে কি দেখতে হয় আর কেন প্রফেশনাল ট্রেডাররা সবসময় MultiTimeFrameAnalysis ব্যবহার করে। তো বন্ধুরা, এই যে MultiTimeFrameAnalysis করার কিছু ভালো দিক আছে। এই যে বন্ধুরা multi time frame, multi time frame মানে একটা ট্রেড নেওয়ার আগে বড়, মাঝারি, ছোট টাইম ফ্রেম এই তিনটে একসাথে দেখে সিদ্ধান্ত নেওয়া। এতে কি কি হয় না, ফুল ট্রেড নেওয়ার চান্স অনেকটা কম থাকে, ফেক ব্রেকআউট বোঝা যায় এবং স্টপ লস খুব কম হিট করে, হাই প্রবাবিলিটি থাকে একটা ট্রেডে উইন হওয়ার ক্ষেত্রে, রিস্ক রেওয়ার্ড বেশি থাকে। তো বন্ধুরা, তোমরা এইগুলো তোমরা করার চেষ্টা করবে কি না, তুমি বড় টাইম ফ্রেমে যেটা দেখছো, যেটা আমরা বলে থাকি সাধারণত, সেটা হলো এই যে আমরা সবসময় বড় টাইম ফ্রেম ব্যবহার করি, যেটা আমরা বলি ডাইরেকশন টাইম ফ্রেম। এই যে ডাইরেকশন টাইম ফ্রেমে ধরো ধরে নিলাম আমি এক ঘন্টা, ধরে নিলাম আমি একদিন এবং এক সপ্তাহ। এই ক্ষেত্রে তোমার এই মার্কেটের মধ্যে যে ডাইরেকশন, মার্কেট কোন দিকে মুভ করছে, আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড, এইটা তুমি ডাইরেকশন টাইম ফ্রেমের মধ্যে বুঝতে পারবে। এবং আর যেটা আমরা দেখি তা হলো বিহেভিয়ার টাইম ফ্রেম। তা এই বিহেভিয়ার টাইম ফ্রেমের মধ্যে তুমি বুঝতে পারবে যে মার্কেটটা একটা মার্কেট কিভাবে ফ্ল্যাকচুয়েট করছে, সেটা তোমরা এই বিহেভিয়ার টাইম ফ্রেমে দেখতে পাবে। তো এতে দেখা যায় কিনা না মার্কেটের মধ্যে কতটা পরিমাণে বিহেভিয়ার টাইম ফ্রেম বা মিডিল টাইম ফ্রেম এর মধ্যে সবথেকে ভালো যেটা আমরা টাইম ফ্রেম বলি তা হলো এক ঘন্টা বা তিরিশ মিনিট। এবং তৃতীয়ত যে টাইম ফ্রেমটা আমরা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো এন্ট্রি টাইম ফ্রেম, যেটাকে আমরা বলি লোয়ার টাইম ফ্রেম বা এন্ট্রি টাইম ফ্রেম। এই লোয়ার যে টাইম ফ্রেমটা, ধরো লোয়ার টাইম ফ্রেম আমাদের কেমন হয়, পনেরো মিনিট এবং পাঁচ মিনিট। এই যে টাইম ফ্রেমগুলো আমরা এন্ট্রি নিই, এতে সব থেকে একবারে টপ কনফার্মেশন পাওয়া যায় ক্যান্ডেলের, মানে কিভাবে মুভ করছে এবং কনফার্মেশন যেগুলো থাকে, অর্ডার ব্লক এরিয়া, লিকুইডিটি জোনগুলো, সুইং হাই, সুইং লো, এগুলো আমরা এই ওই সময় পেয়ে থাকি। এই যে মিড টাইম ফ্রেমে আমরা কি কি দেখবো না মিড। এবং বন্ধুরা তোমাদেরকে বলি, যদি আমরা ইন্ট্রাডে ট্রেডিং করি, তো ইন্ট্রাডে ট্রেডিং করার জন্য আমাদের তাহলে ইন্ট্রাডে ট্রেডিং যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কি হবে না, প্রথম যেটা হায়ার টাইম ফ্রেম যেটাকে আমরা বলে থাকি তা হলো এক ঘন্টা। যখন আমরা ইন্ট্রাডে ট্রেডিং করব সেক্ষেত্রে আমাদের হায়ার টাইম ফ্রেম থাকবে এক ঘন্টা। এবং যদি আমরা দেখি না এক ঘন্টার মধ্যে কি দেখবো, মার্কেটের যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। তো প্রথমে আমি এখানে রেজিস্ট্যান্সটা ড্র করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সাপোর্টটা ড্র করে নিলাম, মানে মার্কেটটা এখানে পর্যন্ত এসেছিল। তো এখানে higher time frame, higher time frame আমরা কি দেখি না market structure. Higher time frame আমরা সাধারণত কি হয়ে থাকে, হায়ার যদি টাইম ফ্রেম হয়, আমরা যদি কোনো সুইং ট্রেডিং বা পজিশন ট্রেডিং এর ক্ষেত্রে বলছি, হায়ার টাইম ফ্রেমে এখানে কি হয় না, হায়ার টাইম ফ্রেম হয় মার্কেট স্ট্রাকচার, মেজর ট্রেন্ড এবং ইনস্টিটিউশন যে জোনগুলো থাকে সেখানে ইনস্টিটিউশন ট্রেডাররা বাই করে এবং সেল করে থাকে। ধরো আমি দেখে নিলাম না এখানে যে আমি ওয়ান উইক মানে হচ্ছে এক সপ্তাহ যদি আমি ক্যান্ডেল দেখি, তো এই এক সপ্তাহের ক্যান্ডেলে বলছে যে এটা একটা সাপোর্ট লেভেল বা একটা সুন্দর একটা অর্ডার ব্লক এরিয়া বলা যেতে পারে। তো এই এক সপ্তাহের মধ্যে আমি এখান থেকে একটা লেভেল আমি জোন মার্ক করে নিয়েছি। এবং যদি আমি রেজিস্ট্যান্সের কথা বলি তো এই লেভেলটা আমি রেজিস্ট্যান্সের একটা জোন মার্ক করে নিয়েছি। এবং যদি বলা যায় যে এর তাহলে মার্কেটে এটা কি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমি এখন দেখছি মার্কেটটা এখন বেয়ারিশ আছে, কিন্তু ট্রেন্ড যদি বলা যায় ট্রেন্ড এখন বেয়ারিশ ট্রেন্ডের মধ্যে মার্কেট চলছে, এখান থেকে পুরো এইটুকু মুভ করেছে। এবার যদি বলা যায় যে মিড টাইম ফ্রেম আমি কি দেখবো না, মিড টাইম ফ্রেম মানে চার ঘন্টা কিংবা এক ঘন্টা, চার ঘন্টার মধ্যে আমি কি দেখছি না, চার ঘন্টায় দেখছি এটা একটা ডাউন ট্রেন্ডের মধ্যে মুভ করেছে। এই যে এখান থেকে এখান থেকে আমরা দেখছি না মার্কেটটা একটা ডাউন ডাউন সাইডের মধ্যে ট্রেড করছে। এবং যদি আমরা এখানে যদি কনফার্মেশনের জন্য এই ডাউন ট্রেন্ডে আমরা কি কি দেখবো, ডাউন ট্রেন্ডের মধ্যে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে এই মিড টাইমে কোথায় কোথায় দেখবো ট্রেন্ড কন্টিনিউয়াস হচ্ছে এবং পুল ব্যাক জোন। ধরো মার্কেট আমি এই লেভেল থেকে দেখলাম না এইখানে একটা এফভিজি তৈরি করে পুল ব্যাক নিচ্ছে, ঠিক আছে, মার্কেটটা পুল ব্যাক নিয়ে নিচের দিকে আসছে। এখানে দেখবো সাপ্লাই, মানে মার্কেটটা ওই লেভেলের মধ্যে দেখবো এক ঘন্টা বা চার ঘন্টার মধ্যে যে সাপ্লাই জোন কোনটা, ডিমান্ড জোন কোনটা। সাপ্লাই মানে ধরো এই লেভেলটাতে, এই ট্রেন লাইনে এই লেভেলটা থেকে সাপ্লাই বাড়ছে এবং ডিমান্ড ওই লেভেলটা থেকে ডিমান্ড কমছে, ঠিক আছে, এটা আমি লক্ষ্য করব। এবং লিকুইডিটি জোন, ইনস্টিটিউশনরা কোনখান থেকে বাই করছে এবং কোনখান থেকে সেল করছে, এই যে একটা ব্যাপার থাকে এটা আমরা লক্ষ্য করব। এবং আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে ফিফটি মিনিট টাইম ফ্রেম। এই যে ফিফটি মিনিট টাইম ফ্রেম বন্ধুরা, কেউ কেউ আমরা ফিফটি মিনিট টাইম ফ্রেমে এন্ট্রি নিই, কেউ ফাইভ মিনিটে এন্ট্রি নিই। এই যে ফিফটি মিনিট টাইম ফ্রেমে আমরা কি দেখবো না, ফিফটি মিনিট টাইম ফ্রেমের মধ্যে আমরা লক্ষ্য করবো যে আমি কোনখানটাতে কোনখানটাতে আমি এন্ট্রি নেব। এবং আমাকে এর আগে লক্ষ্য করতে হবে কোথায় আমরা ব্রেক অফ স্ট্রাকচার এবং চেঞ্জ অফ ক্যারেক্টার করছে, লিকুইডিটি গ্রাফ যেটা আমরা বলে রাখি এফভিজি, কনফার্মেশন ক্যান্ডেল দেখতে হবে। এই যে একটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে, একটা সঠিক এন্ট্রি ট্রেড নেওয়ার ক্ষেত্রে এগুলো মাস্ট দেখতেই হবে, না দেখলে একদমই হবে না। তো তোমরা কি করবে, সেজন্য তোমরা এই মাল্টি টাইম ফ্রেম প্রথমে তোমরা একটা দেখে নেবে যে কোথায় চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করেছে, কোথায় ক্যারেক্টারটা চেঞ্জ করছে, ঠিক আছে। তারপরে একটা তোমরা ক্যান্ডেল একটা রিজেকশন দেখবে, তারপরে তোমরা ট্রেডটা নেওয়ার চেষ্টা করবে। এবং যেটা তোমাদেরকে একদম বললেই নয় সেটা হলো এই যে টাইম ফ্রেমের মধ্যে যদি বলা যায় সব থেকে বেস্ট টাইম ফ্রেম কোনটা, সেটা হচ্ছে তোমরা লক্ষ্য রাখবে প্রথম হচ্ছে এন্ট্রি টাইম ফ্রেমটা এবং মিড টাইম ফ্রেম, যেটা আমরা বলি না, যেটা আমরা বলে থাকি behaviour time frame. Entry time frame এবং বিহেভিয়ার টাইম ফ্রেম এটা খুব গুরুত্বপূর্ণ, এই দুটো তোমরা লক্ষ্য করবে। এবার চলো তোমাদেরকে বলি যে একটা ইন্ট্রাডে ট্রেডার ক্ষেত্রে সে কি কি টাইম ফ্রেম প্রথমে লক্ষ্য রাখবে। একটা ইন্ট্রাডে যে ট্রেডার তার জন্য সব থেকে বেস্ট টাইম ফ্রেম হচ্ছে ওয়ান আওয়ার। এক ঘন্টার মধ্যে সে লক্ষ্য রাখবে যে মার্কেট কোন ডাইরেকশনে চলছে, ঠিক আছে। এক ঘন্টার মধ্যে এখানে কি দেখা যাচ্ছে না মার্কেট সাইডওয়েজ চলছে। তো বন্ধুরা এক ঘন্টার মধ্যে এখানে দেখতে হবে মার্কেট কি না সাইডওয়েজ চলছে। যদি আমি ফিফটি মিনিটে যাই, ফিফটি মিনিটে কি মার্কেটটা দেখো একই রেঞ্জের মধ্যে কনসোলেট করছে, ঠিক আছে। তো এই যে এই যে জোনটা দেখতে পাচ্ছ এর মধ্যে ঘোরাফেরা করছে। এবার যদি এর ফিফটি ফাইভ মিনিটে যাই, ফাইভ মিনিটে এখানে কোনো এন্ট্রি নেওয়ার কোনো বিকল্পই নেই। হ্যাঁ, এই ফাইভ মিনিটে এন্ট্রি নেওয়া যায় যদি একটা ভালো দেখে একটা জোন মার্ক করা যায়। তো সেক্ষেত্রে দেখতে হবে যে এখানে সুন্দর একটা কনফার্মেশন, যেমন এইখানটা দেখে নাও তোমরা একটা এফভিজি থেকে ট্রেড করার সময় তো মার্কেট এখান থেকে আস্তে আস্তে আসলো, এখানে গিয়ে অর্ডার ব্লক এরিয়াতে অর্ডারটা সম্পূর্ণ ফুলফিল করে আবার এখানে নিচে চলে আসলো। তো এইগুলোকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং একটা ইন্ট্রাডে ট্রেডার যখন সে মার্কেটে আসবে সে এই জিনিসগুলো লক্ষ্য রাখবে। প্রথম হচ্ছে বড় টাইম ফ্রেম, মানে হচ্ছে ইন্ট্রাডে ট্রেডের ক্ষেত্রে সবথেকে বেস্ট টাইম হচ্ছে ওয়ান আওয়ার।
এক ঘন্টা, এবং তারপরে এটা হচ্ছে একটা হায়ার টাইম ফ্রেম, এটা হচ্ছে মিড টাইম ফ্রেম, এবং এটা ফাইভ মিনিটটা এটা হলো একটা এন্ট্রি বা কনফার্মেশন একটা। তো বন্ধুরা এবার হচ্ছে আমি চলে আসলাম না যারা হচ্ছে পজিশনাল ট্রেড করে, মানে ধরো এক মাস, তিন মাস এবং ছ মাস এবং এক বছর, তাদের জন্য বেস্ট হচ্ছে ওয়ান মান্থ বা ওয়ান উইক। দেখলো যে মার্কেট এক মাসের মধ্যে সাপোর্ট লেভেল কোনটা তৈরি করেছে এবং রেজিস্ট্যান্স লেভেল কোনটা তৈরি করেছে। ধরো এখানে আমি দেখলাম না মার্কেট একটা সুন্দর একটা রেজিস্ট্যান্স লেভেল যদি বলা যায় না, মার্কেটটা ওই লেভেলটা থেকে এসে বারবার কারেকশন করছে বা উপরের দিকে যাচ্ছে, সাপ্লাই এবং ডিমান্ড তৈরি করছে। তো এটা হচ্ছে একটা পজিশনাল ট্রেডারের ক্ষেত্রে এটা সে লক্ষ্য রাখবে না মার্কেট সব থেকে বেশি উপরে কোথায় যাচ্ছে এবং কোথায় সব থেকে নিচে আসছে, কোন লেভেল থেকে নিচে আসছে। তো এরপর যদি বলি তাহলে সে এখানে দেখবে কি না ওয়ান উইক, ধরো সে ওয়ান উইক দেখলো, সে এক, এক সপ্তাহের জন্য তার হচ্ছে সাপোর্ট লেভেল এটা এবং রেজিস্ট্যান্স লেভেল এখানে। তো সে এন্ট্রি কোন সময়টা নেবে? তো তার জন্য একটা পজিশনাল ট্রেডিং এর জন্য তার হচ্ছে প্রফেশনাল হচ্ছে যে এন্ট্রিটা থাকবে, তাহলে প্রফেশনাল এন্ট্রিটা থাকবে না চার ঘন্টা, চার ঘন্টা এবং তার যদি প্রফেশনাল যদি ওয়ান উইকে থাকে তার, তার হচ্ছে মিড টাইম ফ্রেম একদিন, মানে প্রতিদিন দেখবে যে প্রতিদিন মার্কেট কিভাবে মুভ করেছে। এবং তার পাশাপাশি যদি সে এন্ট্রি টাইম ফ্রেম তা হলো ওয়ান আওয়ার বা ফোর আওয়ার, বিশেষ করে বলা যায় ফোর আওয়ার। একটা পজিশনাল ট্রেডার যখন সে এন্ট্রি নেবে সে কখন নেবে না ফোর আওয়ারে, মানে ধরো এই সময়টাতে ধরো দেখলো একটা সুন্দর একটা ব্রেক অফ স্ট্রাকচার করার পর, মানে কি বলবো, যখন একটা মার্কেট একটা ব্রেক অফ স্ট্রাকচারের পর ফুল মার্কেট ওপরে গিয়ে পুল ব্যাক নিয়েছে, ওই লেভেলটা সে এন্ট্রি নেবে, তার এগেনস্টে সে প্রফিট করবে প্রায় ওয়ান is to three মতো। তো সেটা একটা আলাদা বিষয় বন্ধুরা। ওই রিলেটেড ট্রেডাররা ওরা তিন মাসও রাখতে পারে পজিশনটা হোল্ড করে, এবং এক মাস এবং ছয় মাসও রাখতে পারে। এবং যেটা আমি একদম না বললেই নয় তা হলো আমরা সব থেকে প্রিয় হচ্ছে সুইং ট্রেডিং। তো বন্ধুরা একটা সুইং ট্রেডার, একটা সুইং ট্রেডার মিনিমাম কতক্ষণ রাখে মার্কেটে হোল্ড করে? একটা সুইং ট্রেডার মিনিমাম চার ঘন্টা এবং একদিন এর মধ্যে সময়টাকে সে নির্ধারণ করলো, এই চার ঘন্টা বা একদিনের মধ্যে মার্কেটের ডাইরেকশন কি ছিল। তো একটা সুইং ট্রেডারের ক্ষেত্রে চার ঘন্টা বা একদিন সুইং ট্রেডাররা লক্ষ্য করে না। ধরো আমি দেখলাম যে এখানে চার ঘন্টার মধ্যে, ধরো একদিনের মধ্যে, একদিনের মধ্যে কি যেটা আমি দেখছি না, একদিনের মধ্যে সাপোর্ট লেভেল ছিল একটা, এটা সাপোর্ট লেভেল, বা এটা আমরা বলতে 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 পারি যে একটা ডিমান্ড জোন। তো এই ডিমান্ড জোন থেকে মার্কেট ওপরে গিয়েছে, গিয়ে এই যে এখানে একটা সুন্দর একটা সাপ্লাই জোন, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে সাপ্লাই জোন পর্যন্ত গিয়েছিল মার্কেট, একটা ডিমান্ড জোন থেকে যখন সাপ্লাই জোন পর্যন্ত মার্কেটটা গিয়েছিল, যাওয়ার পরেতে এখানে আবার চলে এসেছে এক দুই তিনবার, তিনবার ওই যে সাপ্লাই জোনটাকে ভেদ করার চেষ্টা করেছে কিন্তু করতে পারেনি। আবার সে ডিমান্ড জোনে যখন চলে এসেছে মার্কেট, তারপর থেকে কি করছে না, নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ব্রেকডাউন করেছিল, ব্রেকডাউন সম্পূর্ণটা হয়নি। তো আমি যদি চার ঘন্টা টাইম ফ্রেমে গিয়ে দেখি তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে মার্কেট এখনো পর্যন্ত ব্রেকডাউন করার চেষ্টা করেছে কিন্তু সম্পূর্ণ করতে পারেনি। যদি দেখা যায় এই যে ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা যদি ব্রেক করে নিচে আসে, তারপর যদি কারেকশন করে পুল ব্যাকের পর মার্কেট পুরো সম্পূর্ণভাবে নিচে আসবে। তো এর এন্ট্রি টাইমটা কখন? একটা সুইং ট্রেডার যখন এন্ট্রি নেবে সে দেখবে কিনা ওয়ান আওয়ার, ওয়ান আওয়ারে সে এন্ট্রি নেবে। কারণ দেখবে যে যখনই মার্কেটটা এই, এই, এইটা যখন ব্রেক করেছে তারপরেই যখন এটা সম্পূর্ণ কনফার্মেশনের জন্য এইটা যখন ব্রেক করবে তখন তারা হচ্ছে সম্পূর্ণ একটা ক্যান্ডেল, ক্যান্ডেল সে লক্ষ্য করবে না মার্কেট এই লেভেলটা থেকে কারেকশন করে করে নিচে আসবে। তো বন্ধুরা তো তারপর সে এন্ট্রি নেবে। আর যদি বলি স্ক্যাল্পিং, স্ক্যাল্পিং এর কথা বন্ধুরা বলার বিষয় নেই। স্ক্যাল্পিং বন্ধুরা তোমরা তো সাধারণত যারা স্ক্যাল্পিং করো তারা কি দেখে, একটা স্ক্যাল্পার দেখে ফিফটি মিনিট, ফাইভ মিনিট আর হচ্ছে ওয়ান মিনিট বা টু মিনিট, যে যেমন দেখে। তো স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে মিনিমাম পনেরো মিনিটের মধ্যে ডাইরেকশান ডাইরেকশানটা দেখে নিলেই হবে, ঠিক আছে। এবং ফাইভ মিনিট তোমরা এটা দেখে নিতে পারো যে বিহেভিয়ারটা মার্কেটে কোন বিহেভিয়ারে মার্কেট মুভ করছে, এবং থ্রি মিনিট বা টু মিনিট তোমরা ট্রেড নিয়ে নিতে পারো। তো বন্ধুরা ভিডিওটা এখানে পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।